আয়াত ৬৯।
قال ستجدني إن شاء الله صابرا ولا أعصي لك أمرا.
অনুবাদ: মূসা বললেন, আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আপনার কোনো আদেশ আমি অমান্য করব না। আয়াত ৭০।
قال فإن اتبعتني فلا تسألني عن شيء حتى أحدث لك منه ذكرا.
অনুবাদ: সে বলল, আচ্ছা, আপনি যদি আমার অনুসরণ করবেনই, তবে কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করবেন না যতক্ষণ না আমি সে বিষয়ে আপনাকে কিছু বলি। আয়াত ৭১।
فانطلقا حتى إذا ركبا في السفينة خرقها قال أخرقتها لتغرق أهلها لقد جئت شيئا إمرا.
অনুবাদ: অতপর উভয়ে চলতে লাগল। অবশেষে যখন তারা নৌকায় আরোহণ করল, তখন সে তা বিদীর্ণ করে দিল। মূসা বললেন, আপনি কি আরোহীদেরকে নিমজ্জিত করার জন্য তা বিদীর্ণ করলেন? আপনি তো এক গুরুতর অন্যায় কাজ করলেন। আয়াত ৭২।
قال ألم أقل إنك لن تستطيع معي صبرا.
অনুবাদ: সে বলল, আমি কি বলিনি যে আপনি কিছুতেই আমার সঙ্গে ধৈর্য ধারণ করতে পারবেন না? আয়াত ৭৩।
قال لا تؤاخذني بما نسيت ولا ترهقني من أمري عسرا.
অনুবাদ: মূসা বললেন, আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না ও আমার ব্যাপারে অত্যাধিক কঠোরতা অবলম্বন করবেন না।